আমি এখন গণিগ্রাম বাজারের পাশেই আছি। গত কয়েকদিনের বৃষ্টিপাতের ফলে বরাক উপত্যকায় বরাক উপত্যকার তিন জেলাতেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কাটিগড়া এবং বরখোলা এই দুই বিধানসভা এলাকায়ও বন্যা পরিস্থিতি ক্রমাবনতি হচ্ছে, যার ফলে ইতিমধ্যে অসংখ্য মানুষের ঘর বাড়িতে জল ঢুকে পড়েছে, মানুষ আশ্রয় শিবিরে আশ্রয় নিতে শুরু করেছেন। আমি সরকারিভাবে যে খবর পেয়েছি সেই খবর অনুযায়ী ইতিমধ্যে কাটিগড়া বিধানসভা এলাকায় পাঁচটি আশ্রয় শিবির আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছেন মানুষ। এর মধ্যে সূর্যমণি নিম্ন প্রাথমিক বিদ্যালয়, Kadamtala L P school, Sripur L P school, Ganigram high school এবং কাটিগড়া সিদ্ধেশ্বরের আহমেদ আম্বেদকর ভবন, এই পাঁচটা শিবিরে অনন্য একশোটা পরিবার আশ্রয় নিয়েছে। গতকাল রাত থেকেই তারা আশ্রয় নিতে শুরু করেন। এখনো মানুষ ক্রমান্বয়ে আশ্রয় নিতে আশ্রয় নিচ্ছে। মানুষ মানুষের তার নিজের ঘর বাড়িতে ঘরের মধ্যে থাকা প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে মানুষ নিরাপদ আশ্রয়ে যেতে শুরু করেছেন। অসংখ্য গ্রামে জল ঢুকে পড়েছে। বরখোলা পুরন্দরপুরে চারটা বাড়ি ইতিমধ্যে নদীর প্রবল জাটিঙ্গা নদীর প্রবল জলস্রোতের ফলে নদীর স্রোতের সঙ্গে তলিয়ে গেছে, ভেসে গেছে। তো আমরা আপনাদের এসব খবর জানানোর চেষ্টা করছি। পর্যায়ক্রমে আপনারা আপনাদের আমরা জানা জানাবার চেষ্টা করব কোথায় কি হচ্ছে, কি কিভাবে মানুষ দিন যাপন করছেন, বন্যার পরিস্থিতি কি আছে, সেসব তথ্য আপনাদের আমরা কন্টিনিউ জানানোর চেষ্টা করব। সেই দ্বারা আমরা অব্যাহত রাখব। কিন্তু আপনারা আমাদের ভিডিওকে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সহযোগিতা করবেন। আমাদের কাছে সরকারি যে তথ্য রয়েছে সেই তথ্য মতে বরাক নদীর জলস্তর গতকাল বিকাল থেকেই বিপদসীমার উপর দিয়ে বইছে। বর্তমানে প্রায় দেড় মিটার উপর দিয়ে, বিপদসীমার প্রায় দেড় মিটার উপর দিয়ে নদীর জল বইছে। ফলে অন্নপূর্ণা ঘাটের এই যে চিত্র বা বরাক নদীর যে জলস্তর অন্নপূর্ণা ঘাটে যেভাবে রয়েছে, সেই হিসাবে বরাক নদীর যে অন্নপূর্ণা ঘাটের যে ডাউন স্ট্রিম আছে, ডাউন স্ট্রিমে থাকা বরখোলা এবং কাটিগড়ার অবস্থা আরও ভয়াবহ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, এমন আশঙ্কা করছেন এতদ অঞ্চলের মানুষ। এবং আমরা অতীতের যে রেকর্ড রয়েছে বা অতীতের যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতা থেকেই এমনটা বলা যেতে পারে যে যেহেতু অন্নপূর্ণা ঘাটে প্রায় দেড় মিটার বিপদসীমার প্রায় দেড় মিটার উপর দিয়ে বন্যার জল বইছে, স্রোত বইছে, সেই হিসাবে আগামী কয়েক ঘন্টার মধ্যে কাটিগড়া এবং বড়খলার অবস্থা আরও ভয়াবহ হতে পারে। আমরা আপনাদের কাছে একটাই অনুরোধ রাখছি, আমরা আপনাদের আপনারা আমাদের ভিডিওকে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সহযোগিতা করবেন। আমরা আপনাদের যথাসময়ে সেই সব বন্যা সংক্রান্ত যে তথ্য রয়েছে সেই তথ্যগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।